কল্যাণী শহরের সোমবার সকালটা হয়ে উঠল সচেতনতামূলক প্রচারে ভরপুর। রানাঘাট পুলিশ জেলার ট্রাফিক বিভাগের উদ্যোগে এইমস হাসপাতাল চত্বর থেকে শুরু হয় একটি বিশেষ সড়ক নিরাপত্তা র্যালি, যেখানে প্রায় ৬০ জন বাইক আরোহী হেলমেট পরে অংশ নেন সচেতনতা বার্তা ছড়াতে। র্যালিটির যাত্রাপথ ছিল এইমস থেকে শুরু করে জেআইএস মোড় ঘুরে বুধ পার্ক পর্যন্ত। বাইকে স্টিকার ও ব্যানারে সজ্জিত হয়ে রাইডাররা জনগণের দৃষ্টি আকর্ষণ করেন। তবে এটি কেবল একটি বাইক শোভাযাত্রা নয়, বরং ট্রাফিক নিয়ম মানার গুরুত্ব তুলে ধরার এক প্রয়াস। বুধ পার্কে পৌঁছে র্যালির সমাপ্তি ঘটলে শুরু হয় নাট্য পরিবেশনা। সুপ্তিক নাট্য সংস্থা মঞ্চস্থ করে সেফ ড্রাইভ সেফলাইফ নামে একটি পথনাটিকা, যেখানে মোবাইল হাতে চালানো, হেলমেট না পরা বা ট্রাফিক নিয়ম উপেক্ষার মর্মান্তিক পরিণতি দৃশ্যমান করা হয়। নাটকটি উপস্থিত দর্শকদের মধ্যে গভীর প্রভাব ফেলে, কিছু চোখে জল, কিছু প্রশংসায় গুঞ্জন। একজন প্রবীণ দর্শকের মন্তব্য ছিল, আন্ডারস্কোর ছোট রাজা বোঝে না, এই নাটকটা তা চোখে আঙুল দিয়ে দেখালো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কল্যাণী মহকুমা শাসক অভিজিৎ সামন্ত, ট্রাফিক ডিএসপি সঞ্জয় কুমার, কল্যাণী থানার আইসি দেবাশিস পান্ডা ও গয়েশপুর ফাঁড়ির ওসি জয় দাস। তারা জানান, শুধু আইন করে নয়, বরং মানুষকে সচেতন করেই নিরাপদ সড়কের সংস্কৃতি গড়ে তোলা সম্ভব। ট্রাফিক বিভাগ জানিয়েছে, এমন জনমুখী উদ্যোগ ভবিষ্যতেও চলবে। নাট্য সংস্থাও জানিয়েছে, প্রয়োজনে বারবার মঞ্চে ফিরে আসতে তারা প্রস্তুত। বার্তা একটাই, নিয়ম মেনে গাড়ি চালান, সচেতন থাকুন, নিরাপদ রাখুন জীবন।